আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ হেলদি ও টেস্টি একটা সবজির রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি নতুন স্বাদের একটি নতুন রেসিপি নিয়ে। সবজি শুধু ছোটরাই নয় বন্ধুরা, বড়রাও অনেকেই খেতে চান না, কিন্তু এই সিক্রেট মশলাটি দিয়ে একবার রেসিপিটি শুধু তৈরি করে দেখুন, ছোট বড় প্রত্যেকে চেটে পুটে খেয়ে নেবে। তাহলে কোন সিক্রেট মশলায় রেসিপিটি তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। সবজির রেসিপি তৈরি করব বলে আমি এখানে কি কি সবজি নিয়েছি সবার প্রথমে সেটাই দেখে নেওয়া যাক। নিয়েছি অর্ধেকটা গাজর, অর্ধেকটা ক্যাপসিকাম, ছোট সাইজের একটা টমেটো, আর এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু, আর নিয়েছি এখানে অর্ধেকটা পরিমাণ বেগুন, পাঁচ চার পাঁচটা শিম, সামান্য পরিমাণ ফুলকপি আর কয়েকটা বিনস। তারই সাথে এখানে নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি মটরশুঁটি, আর নিয়েছি এক বাটি মুগের ডাল। সব সবজি কিন্তু একদম লম্বা করে কেটে আমার পছন্দ মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজিটা আপনাদের যেইভাবে যেই শেপে পছন্দ সেই শেপে আপনারা কেটে নিতে পারেন, আর আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু এখানে নিতে পারেন। যেটা অপছন্দ বাদ দিয়ে দেবেন, যেটা পছন্দ এর সাথে আরও অ্যাড করে দেবেন। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করি। এইবার আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও রেসিপিটা করতে পারেন। তেল গরম হলে সবার প্রথমে আমি দিয়ে দেব আলুর টুকরোগুলো। একদম সহজ একটা রেসিপি, কিন্তু ভীষণ খেতে সুন্দর। আর যেহেতু সবজি মানেই তো পুষ্টিকর ব্যাপারটা আছেই, সবজি জিনিসটা তো বাচ্চাদের একেবারেই খাওয়ানো যায় না। এইভাবে তৈরি করলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে আর বড়রা তো খাবেই। খুব সুস্বাদু হয়। কি সিক্রেট মশলা দিয়ে তৈরি করলে এত সুস্বাদু হবে সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। পুরো রেসিপিটাই কিন্তু খুবই প্রোটিনযুক্ত একটা রেসিপি। আমার সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। দিয়ে দিলাম ফুলকপির টুকরোগুলো। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যারা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন। এবার ফুলকপিটা দিয়েও একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব।
ফুলকপিটাও যখন একটু হালকা করে এইভাবে ভাজা হয়ে যাবে, এইবার আমি বাকি সবজিগুলো সব একসাথে দিয়ে দেব। খুব মচমচে করে সবজি ভাজার দরকার নেই, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। এইভাবে একটু সব সবজি মিনিট দুয়েক নাড়িয়ে নেব। নুন হলুদ কোনো কিছুই কিন্তু আমি দিইনি। এখানে নুন দিলেই সবজি থেকে জল ছেড়ে দেবে আর সবজিটা কিন্তু ঠিকঠাক করে ভাজা হবে না। দেড় থেকে দু মিনিট সবজি কিন্তু এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়েছি। এইবার আমি সম্পূর্ণ সবজিটাকে কড়াই থেকে ঢেলে নেব। সবজি ঢেলে নিয়ে এইবার কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণ একটু তেল আমি দিয়ে দিলাম। এইবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু সুন্দর করে গন্ধ বেরিয়ে গেলেই এইবার আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণ একটু গ্রেট করা আদা। আদাটা জাস্ট একটু তেলে এইভাবে নেড়ে নেব। এই আদাটা দিলে কিন্তু খুব সুন্দর সবজিটায় ফ্লেভার হবে। এখানে চাইলে আপনারা কিন্তু বাটা আদাও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এইবার আমি দিয়ে দেব এই যে টমেটোটা কেটেছিলাম সেই ছোট টমেটোটা। সম্পূর্ণ নিরামিষ এই সবজি রেসিপি বন্ধুরা, আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন। এটা যেমন রুটি পরোটার সাথে ভালো লাগবে, তেমনই গরম ভাতের সাথেও ভালো লাগবে, আর গরম খিচুড়ির সাথেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে এই রেসিপিটা। ছোটরা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে একদিন তৈরি করে দিয়ে দেখবেন বন্ধুরা। এইভাবে তো আপনারা সবাই তৈরি করেন, তবে আমি যে মশলাটা দিচ্ছি সেইটা দিয়ে অবশ্যই একবার করে দেখবেন খেয়ে, এর স্বাদ ঠিক কতটা ভালো হয়। এইবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সরি বন্ধুরা, অফ ক্যামেরায় আমি কিন্তু মটরশুঁটিটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এইবার একটু কষিয়ে নেব সুন্দর করে। মশলার সাথে মটরশুঁটিটাও একটু কষিয়ে নিতে হবে, তাহলে মটরশুঁটির কাঁচা গন্ধটাও চলে যাবে। খুব সামান্য পরিমাণ এখানে আমি একটু জল অ্যাড করে দিলাম।
একটু সময়ের জন্য এইভাবে কষিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করবেন। খুব সুন্দর ভীষণ লোভনীয় একটা সবজি রেসিপি বন্ধুরা। এইভাবে তৈরি করলে আমি কথা দিচ্ছি আপনাদের যে ছোটরাও খাবে। আর বিভিন্ন রকম সবজি তো আমাদের ছোট বড় প্রত্যেকেরই খাওয়া ভীষণ প্রয়োজন। সব রকমের সবজি কিন্তু আমি অল্প অল্প করে এইভাবে নিয়ে নিয়েছি। এইবার মশলার সাথে সুন্দর করে সব কিছু একটু কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে নিয়ে এই কাজটা করতে হবে। এইবার আমি এখানে নুনটা অ্যাড করে দিলাম। নুনটা দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে দিতে হবে। একদম সহজ একটা রেসিপি বন্ধুরা। এখানে কিন্তু আর অন্য কোনো রকম মশলা আমি এখানে আর ব্যবহার করব না। এরপরে কি করব, কি মশলা দেব, মানে কি মশলাটা দেব, সিক্রেট মশলাটা, সেটাই এইবার দেখতে থাকুন। মশলা মশলার সাথে সব সবজি কিন্তু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি জল, আর তারই সাথে ঝালের জন্য এখানে আমি তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি জলের প্রয়োজন নেই, তবে আর একটু জল এখানে দিতে হবে। আরও একটু জল আমি এখানে দিয়ে দিলাম হাফ বাটির মতন। এই রকম সবজিটা একটু হালকা এরকম ডোবা ডোবা মতো জলটা কিন্তু দিয়েছি আমি। এবার আমি ঢাকা চাপা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। সবজিটা এই পাশে সিদ্ধ হচ্ছে, পাশের ওভেনে আমি বসিয়ে দিয়েছি ছোট একটা প্যান। এই প্যানের মধ্যে আমি এইবার যে মুগ ডালটা নিয়েছিলাম ছোট বাটির এক বাটি, আপনারা কিন্তু প্রয়োজন মতো নেবেন বন্ধুরা, সবজি কম বেশি হলে ডালটাও কিন্তু এই রকম কম বেশি নেবেন। এইবার শুকনো খোলায় ডালটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। ডালটা থেকে যখন এইভাবে একটু ভাজা গন্ধ বেরোবে, হালকা, খুব বেশি ভাজা যাবে না তাহলে কিন্তু পুড়ে যাবে, একটু হালকা এরকম ভাজা ভাজা গন্ধ বেরোলেই এটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে ঠান্ডা করে এটাকে আমি এবার মিক্সিতে গুঁড়ো করে নেব।
দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে সবজিটাও আমার বেশ পাঁচ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে মাঝারি আঁচে কিন্তু রান্নাটা করে নিয়েছি। এইভাবে একটু যাতে জল জল থাকে সেইভাবেই কিন্তু জলটা দিতে হবে। আলুও সিদ্ধ হয়ে গেছে, সব সবজি কিন্তু আমার সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এই ডালের গুঁড়োটা দিয়ে দেব। এই সিক্রেট মশলাটা দিয়েই একদিন তৈরি করে দেখবেন বন্ধুরা এই রেসিপিটা কত সুন্দর এর স্বাদ হয়। ওপর থেকে পুরো ডালের গুঁড়োটা এইভাবে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটাকে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এত সুন্দর ফ্লেভার হবে এইভাবে দিলে। দেখুন যেটুকু গ্রেভি ছিল সব কিন্তু এই ডালের গুঁড়োটাতে টেনে নিয়েছে। যেমন রুটি পরোটার সাথে ভালো লাগবে, তেমন গরম ভাতের সাথে ভালো লাগবে, তেমনই কিন্তু দুর্দান্ত লাগবে এটা খিচুড়ির সাথে। হেভি টেস্টি টেস্টি রেসিপি একটা বন্ধুরা। আর সবজি ডাল এগুলো তো খাওয়াটা কতটা উপকার এটা তো আমরা কম বেশি সবাই জানি। ছোটদের তো একেবারেই খাওয়ানো যায় না, কিন্তু এইভাবে করলে কিন্তু ওরাও খেয়ে নেবে। আর কিন্তু এখানে আমার কিচ্ছুই দেওয়ার নেই বন্ধুরা। আপনারা চাইলে একটু ধনে পাতা কুচি দিতে পারেন। আমি কিন্তু সব শেষে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হাফ চা চামচ চিনি। এই রেসিপিটা কিন্তু এই রকম শুকনো শুকনোই হবে। এইরকমভাবে চিনিটাও একটু মিশিয়ে নিলেই কিন্তু আমার রেসিপি একদম রেডি। নিরামিষ এই সিক্রেট মশলা দিয়ে সবজির রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি বলছি ভীষণ লোভনীয় খেতে হবে। ছোট বড় দেখবেন প্রত্যেকে কিন্তু খুব মানে তৃপ্তি করে খেয়ে নেবে, দুর্দান্ত স্বাদ হবে খেতে। একবার ট্রাই না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অবশ্যই এভাবে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এইবার শুধু দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যে কোনো আইটেমের সাথেই পরিবেশন করে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। একটা লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।